নেতা tmc মিডিয়াদেরকে ধরে মারছে শুধু সত্য খবর তুলে ধরার জন্য, শুধু তোমরা এই ছাড়ার জন্য নয়, এদেরকে ধরে ধরে মারছে।
আচ্ছা,
আজকের আমার একটা ভাই হালোয়াইকে মেরেছে, আর একটা ভাইকে মেরেছে, কেন মারা হবে? কেন তারা সত্য কথা তুলে ধরো? খুব ভয় লাগছে। হ্যাঁ, আগামী দিন হাড় হিম করে দেবে Bhangarh এর মানুষ, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। যাও।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তো ohidul Islam লড়াকু নেতার বক্তব্য আজকে শুনলেন, একদম প্রজাতন্ত্র দিবস থেকে বক্তব্য শোনালেন। আরেকজন isf কর্মী নেতা, তানার সাথে কথা বলবো।
আবার কি বললি হবে তোর?
কথা বলুন। ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশে জানুয়ারি আজ যে মহান ভারতবর্ষ আমরা পেয়েছি, এই ভারতবর্ষ পেতাম না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী দুশো বছর আমার ভারতকে পিছিয়ে রেখেছিল স্বাধীনতার থেকে। আজ ভারতের বীর সৈনিকদের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে আজকে সোনার ভারতবর্ষ গড়ে তুলতে পেরেছি, আমার দেশ স্বাধীন হয়েছে। আজ প্রজাতন্ত্র দিবস, দেশের প্রজারা কেমনভাবে তারা চলবে, কেমনভাবে তাদের অধিকার তারা বুঝে নেবে, কেমন করে তাদের অধিকারকে নিয়ে তারা সামনের দিন আগিয়ে চলবে, তার একটা দিন প্রজাতন্ত্র দিবস হলো প্রজাদের নিয়ে তাদের সবসময় তাদের কি লাগবে, কি প্রয়োজন, কি বাক স্বাধীনতা থেকে আরম্ভ করে কোন জায়গায় কিভাবে কাজ করতে হবে, আমার দেশ, আমার ভারতবর্ষ সেটা শিক্ষা দিয়েছে সংবিধানের আওতায়। আজ সেটা থেকে একাধিক জায়গায় দেখছি আমার সাংবাদিক ভাইদের উপরে অত্যাচার করা হচ্ছে। প্রশাসন আমাদের বন্ধু, প্রশাসন আমার দেশের একটা অংশ, তাদেরকে নিয়ে যে কাজটা তাদের করার সেই কাজটা না করিয়ে তাদেরকে নাগরিকদের উপরে দমন চালানোর একটা চেষ্টা চলছে। তাই একটা কথা গর্ব করে বলতে হয়, দুঃখ লাগে,
বিজেপি আর tmc মিলে সব শেষ করে দিচ্ছে, দেশের সন্তান তৈরি করছে।
প্রশাসন যে আমাদের বন্ধু, সারা জীবন বন্ধু ছিল, কারণ সে আমার ভারতবর্ষের একটা পরিবারের সন্তান। সে ভারতবর্ষকে রক্ষা করার জন্যে আমরা দেশের কান্ট্রিতে, দেশের বর্ডারে বর্ডারে আমরা বিএসএফকে পাঠিয়েছি। তারা দেশটাকে দেখছে, রাজ্যের প্রশাসন রয়েছে, বিভিন্ন অঙ্গরাজ্যে, উনত্রিশটা অঙ্গরাজ্যে আমাদের প্রশাসন ভাইয়েরা রয়েছে, তাদেরকে ঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে। নাগরিক আজকে যখন বিপদে, আজ তিলোত্তমার উপরে অত্যাচার হয়েছে, যে প্রশাসনের কাছে বিচার চাইবো আমরা, সেই প্রশাসন আজকে আমাদের বিচার কিভাবে দেবে? যদি রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তিনি যদি ব্যর্থ হয়, তাহলে পুলিশ কিভাবে নিজের কাজগুলো করবে?
আজকে আমরা যখন নিরীহ মানুষ, আমরা যখন গরিব অসহায় মানুষ, আজকে নেতাদের কাছে যাচ্ছি একটা শেল্টার পাওয়ার জন্য, কিন্তু এখানে কি হচ্ছে? আজকে সেই দিন, আজকে সেই প্রজাতন্ত্র দিবসের দিন, এই প্রজাতন্ত্র দিবস মানুষের অধিকার ফিরিয়ে দিতে দেশের বীর সৈনিকের আত্মবলিদানের ফলে এই দেশটা পেয়েছি, তারা আমাদেরকে দিয়ে গেছে। কিন্তু আজকে সাংবাদিক বন্ধুরা আজকে বিপদে কেন? কেন ভারতের চতুর্থ স্তম্ভ আজকে বিপদে থাকবে, এটা আমাদেরকে বুঝতে হবে। কারণ এরা এরা যখন সত্য খবরগুলো উদ্ঘাটন করছে, যারা দেশটাকে লুটছে তাদের পর্দা ফাঁস হচ্ছে, তাই তাদের খারাপ লাগছে, তাদের ভয় হচ্ছে। আগামী দিন এইটা তারা আর করতে পারবে না, কারণ সাধারণ মানুষ জেনে যাচ্ছে এই সাংবাদিক এই খবরের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে। তাই মিডিয়া ভাইদেরকে বলবো, ভয় পেরিয়ে জয় আসে ভাই। আজকে আমরা যেমন দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য বিধায়ক Nawaad Siddique এর হাতকে শক্ত করতে Bhangarh বিধানসভা থেকে আওয়াজ তুলেছি, ওটা পশ্চিমবাংলায় আওয়াজ চলছে। আগামী দিন দেখবেন সব আস্তে আস্তে ভালোর জায়গায় ফিরে আসবে। কারণ যারা মিথ্যা মিথ্যা মিটবে, সত্যের জয় আসবে। তবে যারা যাদের উপরে এই অত্যাচার হচ্ছে তাদের একটু বলবো যে তোমরা নিজেরা নিজের রবের কাছে দোয়া চাও, নিজের পরিবারের কাছে দোয়া চাও। পরিবার যখন ফিরবে নিজের দোয়াটা করতে করতে যাও। কারণ আজকে এমন একটা জায়গায় আমরা পড়ে গেছি, আমাদের সেফ কে দেবে, এটা দুর্ভরসায় মানুষ চলছে। এই সকলকে বলবো, সবার আগে আমার দেশ, সবার আগে আমার দেশের সংবিধান, বীর সৈনিকদের আত্মবলিদান, এটা ভুলে গেলে হবে না। তারা লড়াই করে গেছে, তাদের দেখানো রাস্তায় আমাদেরকে লড়াই করতে হবে। এই প্রজাতন্ত্র দিবস থেকে শপথ।